আমার প্রিয় ভাইরা, তিন নাম্বার ফুৎকার যখন দিয়ে দেবে, হাসরের ময়দানে সকল মানুষগুলো সমবেত হয়ে যাবে, সকলে উঠে দাঁড়াবে। আমার নবীজিকে আমার নবীজিকে তার স্ত্রী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সেই সময়ে মানুষগুলো কেমন করে দাঁড়াবে, মানুষগুলো কেমন করে দাঁড়াবে? আমার নবীজি বলছেন, ও আয়েশা রে, ওই সময় মানুষগুলো উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, জন্মদিনের যেই ড্রেস সেই ড্রেসে মানুষগুলো দাঁড়িয়ে যাবে। আয়েশা বলছে, রাসূলুল্লাহ, ওই সময়ে মানুষগুলো স্মরণ করবে না, আমি তো পর্দাশীল, আমি তো পর্দা করি, ওই সময় আমি কেমন করে উঠব? ইয়া রাসূলুল্লাহ, ওই সময় যখন উলঙ্গ অবস্থায় উঠব, মানুষগুলো কি আমার দিকে নজর দেবে না? আল্লাহর হাবিব বলছে, তুমি শুনে রাখো, ওই সময়ে মানুষ তোমার দিকে কুদৃষ্টি কুনজর কখন দেবে? যার যার চিন্তায় সে এসে থাকবে, কুনজর তো দূরের কথা, ওই আসমানের দিকে তাকিয়ে থাকবে কখন আল্লাহ রব্বুল আলামিন বিচার ফাইসালা করে। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আপনি কল্পনা করতে পারেন, কেন ইমাজিন, আপনি কি একবার কল্পনা করতে পারেন সেই দিনটি কেমন হবে? সূরাতুল কারিয়ার ভিতরে রব্বুল আলামিন কি সুন্দর করে বলছেন, আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই কিয়ামতের দৃশ্যটা কেমন হবে শুনুন, শুনুন গো ইয়া রাসূলুল্লাহ, শোনেন। আমার রাসূলকে বললেন আল কারিয়া, মহা দুর্ঘটনা। আমার রাসূল আল্লাহ পাককে বললেন, ওগো আল্লাহ, কি সেই মহা দুর্ঘটনা, কি সেই মহা দুর্ঘটনা? আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিলেন, ওয়ামা আদরাকা মাল কারিআহ। রব্বুল আলামিন বলছেন, তুমি কি জানো সেই মহা দুর্ঘটনাটি কি? আমার রাসূল বললেন, সেই মহা দুর্ঘটনাটি কি? আমার হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, সেই মহা দুর্ঘটনা সেই দিন হয়ে যাবে যেই দিন এই পৃথিবীর ভিতরে একজন ফেরেশতাকে নিযুক্ত করে রাখা হয়েছে, ইসরাফিল। এই ইসরাফিলকে যখন আমি অর্ডার দিয়ে দেব, ও ইসরাফিল সিংগাই ফুৎকার দিয়ে দাও, ইসরাফিল সঙ্গে সঙ্গে সিংগায় ফুৎকার দিয়ে দেবে, মুহূর্তের মধ্যে এই পৃথিবীটা ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে। আল্লাহু আকবার। কি হবে আমাদের সেই দিন, কি হবে, কি অবস্থা হবে আমাদের সেই দিন? হয়তো অনেকেই মনে করতে পারেন, হুজুর সেই দিন তো kiyamot হবে।